আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? বেশ অনেক মাস পরে আমি আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। রিসেন্ট সময়ে কিছু ব্যস্ততা থাকার কারণে আমি ভিডিও করতে পারি নাই। তো নতুন যে ভিডিওটা নিয়ে আসছি এটাতে আমি একটা কিছু মোটামুটি বলা যায় সুখবরে নিয়ে আসছি, যারা আসলে আপনারা আমার ভিডিওগুলো দেখেন এবং বিদেশের বিষয়ে যাদের আগ্রহ। বেশিরভাগ সময় আমি আসলে নেগেটিভ কথাবার্তাই পর্তুগাল বা অন্যান্য বিষয় নিয়ে বলেছিলাম। তো সেরকম কোনো যেটা মানুষের উপকার হতে পারে বা আসতে পারে এই টাইপের কোনো ভিডিও ছিল না। তো আমারও ভালো লাগছে যে একটা নতুন একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে পারবো। সেটা হচ্ছে বেলজিয়াম। বেলজিয়াম এই দেশটায় আমি বিগত দুই মাস আগে আমার ফেসবুক চ্যানেলে আমি একটা পোস্ট দিয়েছিলাম এই বিষয়ে। তো আমি আজকে এই ভিডিওতে মূলত বেলজিয়ামের স্টুডেন্ট ভিসা নিয়ে কিছু কথা বলবো। এই ভিডিওটা অনেকের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। তো মনোযোগ দিয়ে ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন আশা করি কিছুটা হলেও উপকার হবে বা কিছু ইনফরমেশন আপনারা পেতে পারেন। তো মোদ্দা কথা যেটা সেটা হচ্ছে আমরা অনেকে যারা বাংলাদেশ থেকে আসলে ইউরোপে বিভিন্ন দেশে স্টুডেন্ট ভিসা পড়তে আসি, তাদের একটা প্রধান যে সমস্যা অনেকে জানেন সেটা হচ্ছে বেশিরভাগ দেশেরই এম্বাসিগুলো সাধারণত ইন্ডিয়াতে হয়ে থাকে। তো যার ফলশ্রুতিতে বর্তমান যে পরিস্থিতি, সমস্ত দেশের এম্বাসিগুলোতে গিয়ে ইন্টারভিউ দিয়ে ভিসা নিয়ে আসলে আসতে পারাটা অনেকটাই জটিলতা সৃষ্টি হয়েছিল বিগত কয়েক বছর যাবত। তেমনই আপনার বেলজিয়ামেরও কিন্তু এম্বাসিটা আসলে ইন্ডিয়াতে, এবং বেলজিয়ামের এর আগে যত স্টুডেন্ট ভিসা বা যত যা কিছু হয়েছে স্টুডেন্টদেরকে ইন্ডিয়াতে গিয়ে ভিসা নিয়ে তারপর প্রসেসটা করতে হয়েছে। তো এখন নতুন যে ইনফরমেশনটা সেটা আমি ডিসেম্বর বা জানুয়ারির শুরুর দিকে পেয়েছিলাম, যেটা নিয়ে এখনো কিছু তর্ক বিতর্ক আছে। তারপরেও আমি যেটা জানি সেটা আমি চাই যে শেয়ার করে দিতে। সেটা হচ্ছে বেলজিয়ামের যে কনসুলেট, বাংলাদেশে একটা কনসুলেট আছে ভিএফএস, মানে কনসুলেট না, এটা ভিসা সার্ভিস প্রোভাইড করে, আপনারা অনেক হয়তো জানেন ভিএফএস। তো এখন এই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল থেকে এরকম একটা তারা প্রজ্ঞাপন জারি করে, যেটা আমি সে নিউজে বা তাদের ওয়েবসাইটে আমি দেখতে পেরেছিলাম। সেটা হচ্ছে যে এখন থেকে আপনার প্রসেসিংটা, ভিসা প্রসেসিংটা আপনার ঢাকাতে তাদের যে ভিএফএস আছে সেখানে আপনার প্রসেসিংটা হবে, এরকম একটা নীতিমালা বেলজিয়ামের যে এম্বাসি তাদের ফেসবুক পোস্টেও তারা দিয়েছিল। তো তার পরিপ্রেক্ষিতে আমি যখন এই নিউজটা দেখি তার সাথে সাথে আমি আমার ফেসবুকে দিই। তো এখন যেটা হয়েছে, তো মানে এই ইনফরমেশন অনুযায়ী মোটামুটি এতটুকু ধরে নেওয়া যায় যে আপনার বেলজিয়ামের স্টুডেন্ট ভিসার জন্য ইন্ডিয়াতে আপাতত যেতে হচ্ছে না। পুরো প্রসেসটা আপনারা বাংলাদেশেই করে মোটামুটি ভিসার জন্য আবেদন করতে পারেন। আচ্ছা, তো এখানে একটু ডিসক্লেমার দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমি যখন পোস্টটা দিই ফেসবুকে, তো ওই আর কিছু গ্রুপগুলোতে যখন আমি একটু ঘাটাঘাটি করি তখন দেখি ওই আমরা আসলে একটু তর্কপ্রবণ জাতি এবং সবকিছুতে তো আসলে একটু সন্দেহ থাকে। তো ভালো ইয়ে থাকলেও অনেক সময় কিন্তু আসলে মানুষে ওই সন্দেহ মনে করে যে না এটা হয় না। তো আমি দেখলাম এই বিষয়টা নিয়ে তর্ক বিতর্ক, মানে গ্রুপগুলোতে দেখা গেছে, আমি বেলজিয়ামের যে স্টুডেন্ট কমিউনিটি আছে সেখানে দেখলাম যে কিছু শ্রেণী মানে অলরেডি কিছু এজেন্সি বা কিছু মানুষ হয়ে যাবে, চলে আসুন আমাদের মাত্র ফাইল দেন, হ্যান করেন ত্যান করেন, এগুলো বলতেছে। আর কিছু স্টুডেন্ট মানে সরাসরি মানে চ্যালেঞ্জ যে না, আপনার ভিএফএস এ ফাইল নিবে ঠিক আছে, কিন্তু আলটিমেটলি যখন ইয়ে হবে প্রসেসিং এর ইন the point, আবার ইন্ডিয়াতে গিয়ে পরীক্ষা বা সামথিং এন্ট্রান্স এক্সাম বা ইন্টারভিউ এই টাইপের জিনিস দিতে ইন্ডিয়াতে যেতে হবে, এরকমও চ্যালেঞ্জ দিছে কয়েকজন যে আমি এই মাত্র ফোন দিয়েছি ইন্ডিয়াতে বা সামহাওয়ার, এখন সেখান থেকে বলেছে যে না ইন্ডিয়াতে আসতে হবে। তো এখন এই জিনিসটা আমি অফিসিয়ালি ওয়েবসাইট, চ্যাট জিপিটি, যেখানে ওয়েবসাইট ওদের যে ফেসবুক পেজ, প্রত্যেকটা ঘাটাঘাটি করে আমার, আমি তো আর বেলজিয়াম থাকি না, আমি থাকি পর্তুগাল। তো আমি যতটুকু ইনফরমেশন কালেক্ট করেছি তাতে আপাতত এটা মোটামুটি এখানে এটা ইয়েই আছে যে না আপনার স্টুডেন্ট ভিসাটা বাংলাদেশে প্রসেস হবে। তাহলে শুধু শুধু তো আসলে এটা দেওয়ার কথা না, কারণ আগের সিস্টেমে যদি থাকে নতুন করে এগুলো বলার কি ছিল। সো আমার লজিকে মনে হয় এটা আপনার প্রসেসিংটা হবে, কিন্তু এখন হান্ড্রেডে হান্ড্রেড শতভাগ নিশ্চয়তা আসলে কেউ দিতে পারছে না। এটার কারণ হলো জিনিসটা তো মাত্র শুরু হলো, তাই না? মানে আপনার ওদের যে সেশনটা সেশনটা থাকবে আপনার ফেব্রুয়ারিতে, আরেকটা হচ্ছে আপনার সেপ্টেম্বরে। দুই হাজার ছাব্বিশ সাল তো মাত্র শুরু হলো। তো এখন এই ইনটেকে বা সামনের ইনটেকে স্টুডেন্ট যদি ঢাকা থেকে সম্পূর্ণ প্রসেস করে যারা যাবে, তখন নেক্সট ব্যাচ বুঝতে পারবে যে না হান্ড্রেড পার্সেন্ট ঢাকা থেকে হয়, কিন্তু সেটা তো এই মুহূর্তে প্রমাণ বা সে ধরনের কোনো কিছু আসলে পাওয়া যাচ্ছে না। তো জিনিসটার কিছুটা বিতর্ক আছে, সবাই বলতেছে না, কেউ বলতেছে যাওয়া ইন্ডিয়াতে যেতে হবে, কেউ বলতেছে যেতে হবে না। তো এখন যারা আপনারা বিভিন্ন দেশে যাওয়ার জন্য বসে আছেন বা মুখিয়ে আছেন, আর তারা আমি বলবো যে বেলজিয়াম দেশটা, এস্তোনিয়া, লিথুনিয়া এই টাইপের যে বিভিন্ন দেশে আপনারা অনেকে চেষ্টা করেন অন্যান্য দেশে বড় দেশগুলোতে বিভিন্ন কারণ না যেতে পেরে, তো ওই সমস্ত দেশ থেকে বেলজিয়াম শতগুণে বেটার হবে। আপনারা এই যে এখন এই জিনিসটা নিয়ে একটু খোঁজ খবর নেন, আমি কিছু ডিসক্রিপশন বা কিছু যে ইনফরমেশন আজকে এই ভিডিওতে দিয়ে দিব। আপনারা যদি পরবর্তীতে আরো ডিটেলস অ্যাপ্লিকেশন প্রসেস সম্পর্কে জানতে চান, আমাকে কমেন্ট করলে বা জানালে আমি এটা সময় নিয়ে বানিয়ে সে পর্তুগালের যেভাবে স্টুডেন্ট ভিসার ভিডিও দিয়েছিলাম সেরকম কোনো ভিডিও দিব। তো এখন আমি বেলজিয়ামের স্টুডেন্ট ভিসাতে যেতে হলে ভর্তি প্রসেস বা টুকটাক যে ইনফরমেশনগুলো আমি কালেক্ট করেছি সেগুলো আপনাদেরকে কিছু শেয়ার করি। সেটা হচ্ছে প্রথমে আসি যে বেলজিয়ামে আসলে আপনার বছরে থাকে দুইটা ইনটেক, একটা হচ্ছে ফেব্রুয়ারি আর একটা হচ্ছে সেপ্টেম্বর। তো ফেব্রুয়ারি ইনটেক তো এখনই ফেব্রুয়ারি মাস চলে, এটা অলরেডি শেষ, আর আরেকটা আছে সেপ্টেম্বর। তো এটাই মূলত মেন ইনটেক। তো আপনারা যারা এই বছরে দুই হাজার ছাব্বিশে সেপ্টেম্বরে জন্য টার্গেট করতে পারেন, তারা এখন থেকে ডকুমেন্ট বা মোটামুটি প্রসেসিংটা শুরু করতে পারেন। গেল। আর দুই নম্বরের যে ইনফরমেশন সেটা দরকার হচ্ছে যে আপনার IELTS লাগবে কি লাগবে না। এটা কমনলি ধরে নেন IELTS লাগবে। আমি যতটুকু খোঁজখবর নিয়েছি বিভিন্ন, হ্যাঁ এমওআই যেটা মিডিয়াম ইনস্ট্রাকশন দিয়ে অনেক জায়গায় অ্যাপ্লাই করা যায়, করলেও আইএলটিএসটা থাকলে আপনার ভিসা পেতে বা মানে মোটামুটি একদম নির্দ্বিধায় থাকবে হান্ড্রেড পার্সেন্ট। শুধু শুধু কোনো সন্দেহ থাকবে, সন্দেহের ভিতরে কেন যাবেন? তো গেল, IELTS আপনার লাগবে। তারপর তৃতীয় যে জিনিসটা সেটা হচ্ছে ব্যাংকের যে স্টেটমেন্ট বা সেটা সেটা হচ্ছে যে বেলজিয়ামের প্রসেসটা আসলে অনেকটা জার্মানির মতন, সেখানে আপনার ব্লক অ্যাকাউন্টে টাকা রাখতে হয়। তো ব্লক অ্যাকাউন্ট যারা জানেন তারা তো জানেন জার্মানিতে কিভাবে হয়, আর যারা জানেন তাদের জন্য সংক্ষেপে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনার নির্দিষ্ট পরিমাণে একটা অ্যামাউন্ট, যেটা মোটামুটি আনুমানিক দশ থেকে পনেরো লক্ষ টাকা। এটা হইতেছে আপনি যখন ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবেন, অফার লেটার যখন আসবে তখন তারা বলে দিবে কত টাকা কিভাবে আপনি ব্লক অ্যাকাউন্ট করবেন। এই টাকাটা আপনারা বেলজিয়ামে ব্যাংকে আপনার ব্লক অ্যাকাউন্ট করে রাখতে হবে। আর তো এটা হচ্ছে আপনার ব্লক অ্যাকাউন্টের বিষয়। তো এখানে আনুমানিক মোটামুটি দশ থেকে পনেরো লক্ষ টাকা বা এটা কিছুটা বেশি হতে পারে, সেটা হচ্ছে ইউনিভার্সিটি থেকে যখন অফার লেটার পাবেন তখন আপনারা এটা জানবেন। গেল। তারপর হচ্ছে আপনার নেক্সট যে বিষয়টা থাকে, আপনার কত ঘন্টা কাজ করতে পারবেন। তো কত ঘন্টা সেটা নর্মালি যেটা অন্যান্য যেটা হয় বিশ ঘন্টা আপনি কাজ করতে পারবেন। এবং বেলজিয়াম যেহেতু আমি শুরুতে বলছি লিথুনিয়া, এস্তোনিয়া এগুলো থেকে উন্নত, তো এখানে আপনার মোটামুটি পেমেন্টটা ভালো, পার আওয়ার মিনিমাম ওরা চোদ্দ ইউরো করে দেয়। তো আপনি অ্যারাউন্ড মাসে মোটামুটি আপনি যদি ফুল টাইম যদি কেউ করে, ফুল টাইম তো করা যাবে না, অ্যালাউড না, বাট বলে রাখছি সেটা হচ্ছে আপনার প্রায় বাইশ ইউরোর মতো স্যালারি আসলে হয়ে থাকে যদি মিনিমাম স্যালারিতে কেউ কাজ করে থাকেন। পার্ট টাইম জব করে আপনারা অনায়াসে যে লিভিং কস্টটা আসলে মেনটেন করতে পারবেন এটা বলা যায়। আর টিউশন ফিসটা বলবো বেশি চাপ হয়ে যাবে, তো তারপরেও যেটা একদম শতভাগ যে হ্যাঁ লিভিং কস্ট বা আপনার জীবনযাপন কিছু টাকা সেভিংস, এটা আপনার পার্ট টাইম জব করা আমার মনে হয় যেটা আপনার সেটা বেলজিয়ামের মতো দেশে করতে পারবেন। বেলজিয়ামে যদি না করতে পারেন তাহলে আসলে আর কোন দেশে করা যাবে। আর টিউশন ফিসটা দেশ থেকে যেহেতু আপনি ব্লক অ্যাকাউন্টে টাকা রাখছেন ওইখান থেকেই যদি ইয়ে হয় তাহলে আপনার চাপটা থাকবে কম। তো টিউশন ফিস আনুমানিক, মানে এটা তো ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে, বাট অ্যারাউন্ড পাঁচ লক্ষ টাকার মতো হয়ে থাকে। আপনারা ইউনিভার্সিটিগুলো নিজ দায়িত্বে গুগল থেকে বা চ্যাট জিপিটি থেকে আপনারা বের করে ইউনিভার্সিটি বা ইউনিভার্সিটি আপনারা সার্চ করে দেখবেন, আপনার কোর্স অনুযায়ী সাবজেক্ট অনুযায়ী আপনারা সেটা দেখবেন, বাট অ্যারাউন্ড পাঁচ লক্ষ টাকার মতো হয়ে থাকবে। আরেকটা জিনিস আমি বলে রাখি, আমি বেশিরভাগ ভিডিও বা যা বলি বা এগুলো বেশিরভাগ স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আমি সবসময় বলি যে মাস্টার্সের ক্ষেত্রে আসার জন্য, এবং মাস্টার্সটাই আসলে মোটামুটি ইজি হয়। তো এখানেও সেম। তো বেলজিয়ামে আমি যারা বেশিরভাগই কোর্সই আসলে ইংলিশে যেগুলো পাবেন সেগুলো মাস্টার্সে পাবেন, ব্যাচেলর লেভেলে ওইরকম কোনো কোর্স নাই। তারপরেও যারা ব্যাচেলর আগ্রহী তারা আপনারা সার্চ করে দেখতে পারেন, বাট আমার জানা মতে বেশিরভাগই মাস্টার্সের প্রোগ্রামগুলো ইংলিশে হয়ে থাকে এবং এগুলো আপনার জন্য আসলে দুই বছরের কোর্স হয়ে থাকলে আপনারা যদি পাঁচ লক্ষ টাকা করে যদি পার ইয়ার টিউশন ফিস হয় কথার কথা, তাহলে আপনার দুই বছরে লাগবে দশ লাখ টাকা। তো এটা যদি আপনাদের যদি নিজ যদি সেটা আপনারা দিতে পারেন, তো বাকিটা আসলে দুই বছর কমপ্লিট করার পরে অনায়াসে আপনারা আসলে আপনাদের লাইফটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। একটা ডিগ্রিও হলো, পাশাপাশি আপনারা একটা সেটেল ওয়েল সেটেলমেন্টের একটা সুযোগ পাবেন। এটা গেল আপনার বেলজিয়ামের এই স্টুডেন্ট থাকাকালীন অবস্থা। এখন নেক্সট পর্যন্ত থাকে, তো থাকার পরবর্তীতে এটার কিভাবে কি করতে হবে যখন পড়াশোনাটা শেষ হবে। তো পড়াশোনা শেষ হওয়ার পরে ওরা এক বছরের একটা জব সার্চের সময়সীমা দিবে যে আপনি তখন জব খুঁজে বের করবেন এবং তখন আপনি ফুল টাইম জব পেলে তখন সেটা আপনি ওয়ার্ক পারমিটে কনভার্ট হবেন। এটাই তো অন্যান্য দেশে এই নিয়ম, সো এখানেও সেম। তো আরেকটা জিনিস এরপর আসে যে ওখানে নাগরিকত্ব বা কিছু, তো নাগরিকত্ব যেটা বেলজিয়ামের এখন পর্যন্ত যায় সেটা হচ্ছে পাঁচ বছর যদি আপনি লিগ্যালি বসবাস করেন তখন আপনি ওই বিভিন্ন তাদের যে নাগরিকত্বের যে বিভিন্ন ভাষা দক্ষতা আদার অন্যান্য রিকোয়ারমেন্টগুলো ফুলফিল হয়, আপনি তখন তাদের জাতীয়তার জন্য আবেদন করতে পারবেন। তো মোটামুটি মোরলেস একটা উন্নত দেশে ইউরোপে আসার জন্য এবং পড়াশোনা করার জন্য সেটেলমেন্টের জন্য যা আসলে বাংলাদেশিরা আপাতত চায় বা সেটা আসলে মন্দের ভালোই, মন্দের ভালো না, ভালোই যথেষ্ট। জার্মানির বিকল্প যা হিসাবে আমি মনে করি বেলজিয়াম একটা ভালো একটা অপশন। তো আপনারা যারা এটাতে আগ্রহী তারা সেখানে অ্যাপ্লাই করতে পারেন। এগুলো প্রসেসিং বা এগুলো সমস্ত কিছু আপনারা নিজেই করতে পারবেন, জাস্ট আপনাকে একটু সময় দিতে হবে, সময় দিয়ে এই জিনিসগুলো অ্যানালাইসিস করতে হবে। আর ওইটাই বললাম, ওই যে এখানে আমরা সবসময় তর্কতে ব্যস্ত থাকি যে ইন্ডিয়াতে দিবে কি দিবেন, এটা আপনি খোঁজখবর নেন, তাড়াহুড়ার তো কিছু নেই, খোঁজখবর নিয়ে বা অ্যাপ্লাই করেন, ইউনিভার্সিটিগুলোতে যোগাযোগ করেন, তারপরে যদি বাংলাদেশে হয় প্রসেসিংয়ে আগাবেন, না হলে আগাবেন না, সহজ বিষয়, তর্কতর্কি করার কিছু নেই। আর যদি হয় যে না আমি একদম শিওর হওয়ার পরবর্তীতে করবো, তাহলে এই বছরটা আপনার বাদ দিতে হবে। বাদ দিয়ে আপনি দেখেন, চোখ কান খোলা রাখেন যে কোন স্টুডেন্টরা গেছে তারা যেতে পারছে কিনা, যদি হয় তাহলে ঠিক আছে, নেক্সট দুই হাজার সাতাশ সালের জন্য অ্যাপ্লাই করবে। As simple as it is. যদি রিস্ক নেন, হ্যাঁ যদি ইন্ডিয়াতে থাকে ইন্ডিয়াতে যেতে হবে, বিভিন্ন মাধ্যমে আমরা এখনো বাংলাদেশে ইন্ডিয়াতে যাই, তো সেটা যদি হয় যে আমি এই বছরে যাবো, কোনো কারণে যদি এক পার্সেন্ট যদি সন্দেহ থাকে যে না ডাকতে পারে, তো সেটা হবে। তো সিদ্ধান্ত আপনার নিতে হবে, তর্কতর্কি করে কোনো লাভ নাই, মানুষের কথা বায়াসড হওয়ার কোনো কিছু নাই। আমি যে ইনফরমেশনটা পাইছি আমি জাস্ট সেটা আমি শেয়ার করে দিচ্ছি। আর পর্তুগাল পর্তুগাল বলে যারা আসলে মাথা খারাপ হয়ে যাচ্ছে বেশিরভাগ ভিডিও দেখার কারণে, ব্লগারদের কারণে, তো তাদের জন্য আমি বলবো পর্তুগাল থেকে বা এই স্টুডেন্ট বিষয় এই মুহূর্তে পর্তুগাল বা এই এই জাতীয় দেশে থেকে বেলজিয়াম আপনার শতগুণে বেটার হবে। পর্তুগালে মানুষ পাসপোর্ট পাওয়ার পরে বেলজিয়াম, জার্মানি এই সমস্ত দেশে চাকরির জন্য যায়। এখন বাংলাদেশ থেকে যদি সরাসরি আপনি ওখানে এসে একটা মাস্টার্স ডিগ্রি নিয়ে যদি ওখানে থাকেন, সো এটা তো আসলে মানে এটার সাথে কোনো কিছু তো আসলে তুলনা হয় না। আরেকটা ইনফরমেশন আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে ভাষা। বেলজিয়ামের ভাষা কিন্তু আপনার একটু কমপ্লিকেটেড। এখানে স্টেট বিভিন্ন তিনটা স্টেট আছে, বিভিন্ন জোন অনুযায়ী ইয়ে হয়, কোনো জোনে হচ্ছে জার্মান, কোনো জোনে হচ্ছে আপনার ডাচ, আবার কোনো জোনে হচ্ছে ফ্রেঞ্চ। তো আপনি কোন জোনে থাকবেন বা সেটেল হবেন ওটার উপর ভিত্তি করে আপনার সে ভাষার উপরে শিখতে হবে, সে ভাষার উপরে জোর দিতে হবে। তো আসার পরে আপনারা অবশ্যই ভাষা শিখতে হবে, এটা মাস্ট। ভাষা শিখে আস্তে আস্তে আপনারা চাকরি বাকরি এসবের জন্য আপনারা দেখবেন, তখন ভাষা যত তাড়াতাড়ি শিখতে পারবেন তখন আপনার জন্য দেশটা অনেক বেশি ইজি হয়ে যাবে। তো এটাই আমার আপাতত ইনফরমেশন, এতটুকুই আমি আজকে ভিডিওতে দিলাম। আর বাকি যে প্রসেসিং, কিভাবে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, একা একা কীভাবে অ্যাপ্লাই করবেন, এগুলো আপনারা একটু যদি সময় দেন নিজেরাই। এখন এই যুগে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স মাস্টার্সে যারা পড়তে আসবেন তাদের সেই ধরনের যোগ্যতা অবশ্যই আছে, যারা আপনারা নিজের কাজগুলো আসলে করতে পারেন। তো আপনারা এগুলো নিজের থেকে করার চেষ্টা করবেন, বিভিন্ন গ্রুপে প্রশ্ন করবেন, হেল্প নেবেন, দালাল বা ওই ধরনের কোনো তো এজেন্সির কাছে যাওয়ার দরকার নাই। তারপরেও যদি মনে হয় যে আপনাদের সময় নেই, আপনারা যেতে পারেন, কোনো সেটা কোনো আপনাদের ব্যক্তিগত বিষয়। বাট আর আমার কাছ থেকে যদি আরো, আমি বেলজিয়াম থাকি না, বাট ইনফরমেশনগুলো আমার কালেক্ট করে বা সেগুলো নিয়ে আমার দিতে হবে। তো এখন আমি এতটুকু ইনফরমেশন জাস্ট আপনারা আপনার খোঁজ নিয়ে আপনারা অ্যাপ্লাই করেন। আর যদি এখন আরো ডিটেলসে যদি কোনো ইনফরমেশন চান যে ইউনিভার্সিটিতে কেমনে অ্যাপ্লাই করবো, হাতে ধরে দেখায় দেন, এই ধরনের যদি পর্তুগালের মতো ভিডিও চান, আমাকে কমেন্ট করলে আমি চেষ্টা করব সময় নিয়ে সেই জিনিসটা ভিডিও করতে। এই ভিডিও বা এই ধরনের ইনফরমেটিভ ভিডিও যদি আপনাদের দরকার মনে করেন যে না আমার ভিডিওগুলোতে আপনাদের কোনো উপকার হয় বা হবে, তাহলে সাবস্ক্রাইব করে রাখলে নেক্সট ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।